কি মমিন ভাই, তোর হইল রে তোর ভবের বেলার পালা, ডাকছে রে তোর খেওয়ার মাঝি ও মোর মাঝি নবী কামলেওয়ালা রে। ও কি মমিন ভাই, তোর হইল রে তোর বিদায় বেলার পালা। মা বাপকে তুই বাসরে ভালো, আল্লাহ তোরে বাসবেন ভালো, যেদিন হইবে রে তোর ভবের বেলার পালা। ভাই দোয়া করে দিই, যারা আছেন দোয়াটা পড়েন, রাত অনেক হয়ে গেছে, এরপরও আপনাদেরকে বলতে চাই, শুনে নেন এই কথাটা আপনাদেরকে বলতে চাই যে আমি শেষ লগ্নে এলাম। যাই হোক, অনেকেই দান দিয়ে দিয়েছেন, গ্রামে আগে কালেকশন হয়েছে, এখনো কিছু দিলেন। আর এই যে মোটামুটি নেট, ওই বড় ফাঁসার জাল দেখেছেন? বড় ফাঁসার ফাঁস কি জাল বলে এটাকে? ফাঁসার ফাঁসার জাল, ফাঁসালি জাল, ওই জালের মতন ফোক্কা ফোক্কা হয়ে গেছে। এখন পরিস্থিতি খুব একটা ভালো নাই। শেষ লগ্নে শেষ কথা বলছি, আমার আর দু তিনটা জালসা আছে, এবছরকার মতন অমা আলাইনা ইল্লাল বালাগ হয়ে যাবে, বুঝতে পারছি? চার মাস পর আবার শুরু হবে, বছরে প্রায় আট মাস জালসা করতে হয়। তো শেষ মোমেন্টে চলে এসেছি, হায়াতে থাকলে আবার কোনদিন দেখা হতেও পারে ভালো এলাকায়, আর যদি না থাকি তো মনে করতে হবে এটি শেষ সফর। তা আপনারা যেটি মানুষ আছেন ভাই, একটু মহব্বত করি, একটু ভালোবাসি আপনাদেরকে, তাই এই আবদারটা করি। আপনারা যেটি মানুষ আছেন, এই ভাই সবাই একটু করে উঠে আমার সঙ্গে একটু মুসাফা করেন। আমি আপনাদেরকে সবাইকে বলবো, এই এগুলো সব হটাও, ক্ষতি তোমাদের হবে, এটাও হটাও, এটা কার আছে, এটা তো লাগবে। আমি আপনাদের একবার নারাই তাকবীর দিব, রাত অনেক হয়েছে, জোরে আল্লাহু আকবার বলে সবাই একটু দাঁড়াবেন, বলুন ইনশাআল্লাহ। একটু পকেটে হাত ভরবেন ভাই, ঘোড়াঘুড়ি করবেন না, নিজের পকেটে হাত ভরবেন, ধরো অন্যজনের পকেটে ভরিয়েন না, তাহলে মুশকিল হয়ে যাবে। দশ বিশ পাঁচ টাকা একশো পঞ্চাশ যার যা আছে ভাই।